Hello friend, welcome to my channel my style my choice. আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। হ্যাঁ, আজকের রেসিপিটি হলো ক্ষীর মাধুরী বা কাস্টার্ড ডেজার্ট। তো এই কাস্টার্ড ডেজার্ট বা ক্ষীর মাধুরী বানানোর জন্য প্রয়োজনীয় সামগ্রী অর্থাৎ কি কি লাগবে দেখে নাও। তোমরা দেখতেই পেলে প্রথমে যে রুটি নিলাম, তারপরে নেবে হচ্ছে তোমরা আমন্ড, কাজু আর কিশমিশ। আর যেভাবে আমি ছোট ছোট করে কেটেছি কাজু, কিশমিশ এবং আমন্ডগুলোকে ওভাবে কেটে নেবে। তার সাথে পাউরুটিগুলো যে ব্রাউন কালারটা থাকে সেটা বাদ দিয়ে দেবে। এরপরে গ্যাসে একটি পাত্র বসিয়ে এর মধ্যে কিছুটা চিনি নিয়ে নেবে। চিনিটা জল না দিয়ে ভালো করে নাড়াতে থাকবে যতক্ষণ না এরকম লাল কালার আসে। তো লক্ষ্য রাখবে লাল কালারটা হালকা এলেই বন্ধ করে দেবে, কারণ বেশি লাল হয়ে গেলে তিতে ভাব চলে আসবে। তো এরপরে এর মধ্যে আমি দুধ দিয়ে দিলাম এবং দুধটাকে ভালো করে গরম হতে দেওয়ার পরে আমুল দুধের পাউডারটা দিয়ে দিলাম, যেটা 10 টাকা নেয়, ওই প্যাকেটটাই দিলে যথেষ্ট। তো এর মধ্যে এটাকে ভালো করে ঘন করে ফোটাতে হবে। আর হ্যাঁ, তোমাদের মধ্যে যদি কারো কাছে কাস্টার্ড পাউডার পাওয়া যায় তোমরা এটা দিতে পারো বা কেশর দিতে পারো, তাহলে এর কালারটা একটু আলাদা কালার আসবে, ঠিক আছে, একটু হলুদ হলুদ কালার আসবে। বা তোমরা যদি বাটারস্কচের কাস্টার্ড পাউডার পাও সেটাও দিতে পারো, বাজার থেকে কিনে এনে দিতে হবে। এর মধ্যে তারপরে একটু এলাচের গুঁড়ো দেবে, দিয়ে দুধটাকে ভালো করে ফুটতে দেবে। দুধটা যতক্ষণে ফুটতে থাকবে ঠিক ততক্ষণে অন্যদিকে আরেকটি কড়াইতে রুটিগুলো যে নিয়েছিলাম অল্প ঘি বা বাটার দিয়ে রুটিগুলো এইভাবে সেঁকে নেবে, দু পিঠ ভালো করে সেঁকে নেবে। দেখো আমি রুটিগুলো যেভাবে সেঁকছি ঠিক তোমরাও এইভাবে অল্প আঁচে ভালো করে জাস্ট সেঁকে নেবে। সেঁকলে রুটিটা কিন্তু ভালো থাকবে। তো দেখো প্রতিটা রুটি আমি ভালো করে সেঁকে নিচ্ছি। উল্টা দিকে আমার কিন্তু দুধটা ফুটতে আছে। এরপরে তোমরা একটি প্লাস্টিক ডিবা, যেটাতে গরম সহ্য করতে পারবে সেরকম একটি ডিবা নেবে। তো আমার কাছে ছিল না, তাই জন্য আমি একটা স্টিলের জাম নিয়েছি। তো এটাতে ভালো করে তোমাদের পরিমাণ অনুযায়ী তোমরা রুটিগুলো সাজিয়ে দেবে। এরপরে যে দুধটা ছিল সেই দুধটা অল্প পরিমাণে দেবে। দেওয়ার পরে যে ড্রাই ফ্রুটসগুলো রেখেছিলাম, আমন্ড, কাজু, কিশমিশ, এর ওপরে ভালো করে ছড়িয়ে দেবে, যাতে এগুলো মুখে পড়লে বেশ ভালো লাগে। এরপরে পরপর যতগুলো তোমরা রুটি নিয়েছো দেখো প্রতিটা লেয়ার এভাবে সাজিয়ে দেবে। আর প্রতিটা লেয়ারেরই ওপরে ওই দুধটা দেবে, আর ওর ওপরে কাজু, কিশমিশ এবং আমন্ড এবং অন্যান্য যদি ড্রাই ফ্রুটসও থাকে তোমরা সেগুলোও দিতে পারো। তো আমি ওই তিনটাই ব্যবহার করেছি। তো দেখো এইভাবে লেয়ার লেয়ার করবে, যাতে লেয়ারগুলো করলে লেয়ারের মাঝখানে মাঝখানে যেমন কেক তৈরি করলে ক্রিমগুলো দেওয়া হয় সেই রকম দেবে আর কি। তো ততক্ষণ আমি লেয়ারগুলো বানাচ্ছি, আর তোমরা যারা নতুন আমার চ্যানেলে তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিও এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। আর যারা পুরনো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। সত্যি বলছি, এর টেস্টটা সত্যিই অসাধারণ। তো আমার কাছে অনেস্টলি রিভিউ দিচ্ছি, আমার কাছে দুধটা একটু কম ছিল, তাই জন্য হচ্ছে তার উপরে জামে বসানোর জন্য দুধটা অনেকটা নিচে চলে গেছে। দেখো ওপর থেকে ঠিক এরকম হয়েছে। তো তোমাদের কাছে যদি দুধ থাকে আরেকটু বেশি ওপর থেকে দেবে, তাহলে দেখতে খুব ভালো লাগবে।
লেয়ারগুলো বানানোর পরে আধ ঘন্টা থেকে 1 ঘন্টা ফ্রিজে রাখবে। ফ্রিজে রাখলে এই ক্ষীর মাধুরীর টেস্ট আরও বেড়ে যায়, দ্বিগুণ বেড়ে যায়। আর বেশিক্ষণ ফ্রিজে রাখলে এটা বরফ জমে পুরো আইসক্রিমের মতো টেস্ট হয়ে যায়। তো তোমরাও যদি কখনো বানিয়ে থাকো তাহলে কমেন্ট করে জানাও। আর রেসিপিটি দেখে একবার জাস্ট বানিয়েও, কথা দিচ্ছি তোমাদের মন ভরে যাবে, এতটাই টেস্ট হয়েছিল যে আমার জামটা দেখেই বুঝতে পারছো এতটা টেস্ট হয়েছে, আমার ছবি তোলার আগেই খেয়ে নিয়েছে।